খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজ। আপনি চাইলে প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানা। এখানে ভেলভেটটা করা আছে, আপনার যদি পছন্দ না হয় কোনো পছন্দের কালার আছে আমাদের বললে করে দেবো। আমাদের গাড়ি কিন্তু দেখেন চার ইঞ্চি গাড়ি, হ্যাঁ করা আছে, দেখেন কতটা চওড়া।
চার ইঞ্চি গাড়ির ভিতরে করা আছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা চওড়া একটি গাড়ি দিয়েছেন।
হ্যাঁ এখানে কালারটা পুরো ফুল বেডরুম প্যাকেজে কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে, যেমন কাঠ কালার, তেঁতুল বিচি কালার হচ্ছে, গোল্ডেন কালার, মানে যে কোনো কালার আছে বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না আমরা। এগুলো কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিলে নতুন একটা সেম নিয়ে যাবেন, এত বড় সুবিধা দিতেছি আমরা। বাসা ছোটো থাকে, তিন দুই পার্ট চাইলে দুই পার্ট করে নিতে পারবেন, চার পার্ট চাইলে চার পার্ট, আরও বড় চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে স্পট লাইট দিয়ে দিব, যে দেখেন এখানে স্পট লাইটটা চেইন কবজা থাকবে কিন্তু দেখেন, হ্যাঁ আর
স্পট লাইট ফিনিশিং করা আছে, চেন কবজা একদম। আর এখানে মিররের সাইজটা কিন্তু অনেক বড়, একসাথে তিনজনের সাজুগুজু করতে পারবেন। আপনাদের বাসা যখন প্রোগ্রাম হয় তখন কিন্তু মানুষ অনেক বেশি থাকে।
করতে পারবেন, হ্যাঁ ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে দেখেন।
আচ্ছা, ভিতর by same to same colour finishing করা আছে।
হ্যাঁ আমি বলি আপনাকে, আমিও চাইলে কিন্তু হচ্ছে ভিতরে কালার না করে দিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা আরও ছয় সাত হাজার টাকায় বেঁচে যেত, কিন্তু আমরা এটা করি না, কারণ হচ্ছে ভিতরে কিন্তু কালার না করলে সমস্যা দেখা দিতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ইউনিক ফার্নিচার মার্ট থেকে ক্রয় করতে পারবেন। তো এই বেডরুম প্যাকেজে কিন্তু আপনারা ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন একদম ম্যাচিং করা, দামে কিন্তু অনেক কম থাকবে, আপনারা সবাই ক্রয় করতে পারবেন, সারা বাংলাদেশেও আপনারা ডেলিভারি নিতে পারবেন। প্যাকেজটা আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন ইউনিক ফার্নিচার থেকে। তোশিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকার হবে আপনারা এই সুন্দর ফার্নিচার বেডরুম প্যাকেজটা তৈরি করেছেন, একদম লাক্সারি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ।
হ্যাঁ অবশ্যই, এই বেডরুম প্যাকেজে কী কী থাকবে আমি এটাই বলে দিই আগে।
আচ্ছা,
প্রথমে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, হ্যাঁ এটা কিন্তু ফুল বক্স থাকবে।
একটি খাট পাবো ফুল বক্সের।
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স,
আচ্ছা, একটি সাইড বক্সও থাকবে, খুবই চমৎকার।
এর সাথে থাকবে হচ্ছে একটা তিন পাটে আলমিরা,
তিন পাটের আলমিরা, দুই পাট না তিন পাট সম্পূর্ণ।
হ্যাঁ তিন পাট, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং হচ্ছে একটা টুল পাবেন, হ্যাঁ একটা হচ্ছে ওয়ার্ডরোব।
আচ্ছা, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুলও থাকবে, ওয়ার্ড্রোব,
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম আর কি।
অনেকগুলো আইটেম, একদম লাক্সারিয়াস কালার ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, সেম টু সেম ডিজাইনের মধ্যে করা আছে।
হ্যাঁ ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করা, হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, আজকে কিন্তু প্রাইসে ধামাকা অবশ্যই দিতে হবে।
একেবারে রিজনেবল প্রাইসে থাকবে এবং কি বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনি ঘরে বসে এটা অর্ডার করতে পারবেন এবং মানে নিতে পারবেন আপনি আর কি।
ওকে, আমরা একটু বিস্তারিত চলে যাই।
হ্যাঁ
খাটের মধ্যে কত বাই কত সাইজ দিচ্ছেন?
আচ্ছা, এই এটার খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজ। আপনি চাইলে প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানা। এখানে ভেলভেটটা করা আছে, আপনার যদি পছন্দ না হয় কোনো পছন্দের কালার আছে আমাদের বললে করে দেবো, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না। এখানে হচ্ছে অ্যালো শিট দিয়ে দিচ্ছে, আপনার যদি অ্যালো শিট না নিতে চান, হচ্ছে আপনি বলতে চান হচ্ছে এখানে গ্লাস নিতে চান, মিরর গ্লাস, এখানে এটা নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
চার্জ লাগবে না।
এটা হচ্ছে হেড সাইড থাকবে, এটা হচ্ছে লেগ সাইড থাকবে।
লেগ সাইড ডিজাইন
আমাদের গাড়ি কিন্তু দেখেন চার ইঞ্চি গাড়ি, হ্যাঁ করা আছে, দেখেন কতটা চওড়া।
চার ইঞ্চি ঘাড়ির ভিতরে করা আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক মোটা চওড়া একটি গাড়ি দিয়েছেন।
হ্যাঁ, এখানে কালারটা পুরো ফুল বেডরুম প্যাকেজের কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে, যেমন কাঠ কালার, তেঁতুল বিচি কালার হচ্ছে গোল্ডেন কালার, মানে যে কোনো কালার আছে বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না আমরা।
আচ্ছা,
এটা কিন্তু ফুল বক্সের থাকবে, এটার সাথে আপনি হাই সারা সামাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠে থাকবে।
মেহগনি কাঠের থাকবে। ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স।
সাইড বক্স থাকবে, খুবই চমৎকার,
দেখেন কত চওড়া একটা লম্বা একটা খাটের সাইড বক্স। দেখেন এখানে হচ্ছে দুইটা ডোর থাকবে।
খুব সুন্দর।
দেখেন দেখেন বাইরে এবং ভিতরে same to same finishing.
একটু খুলে দেখাই আমরা দর্শকদের।
Unique furniture সবসময় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি কিন্তু আপনাদের।
আর এখানে ডায়মন্ডের কিন্তু নখ দিয়ে দিয়েছেন ওনারা, আর নিচে আরেকটি নখ থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ নক থাকবে। এই হচ্ছে খাটের সাইড বক্স,
তারপর আমরা দেখবো আলমারিটা। আলমারিটা কিন্তু কিং সাইজের, একদম বড়।
একেবারে বড়। হ্যাঁ তিন পার্ট, এটা তিন পার্ট করা আছে। কারো যদি বাসা ছোট থাকে তিন দুই পার্ট চাইলে দুই পার্ট করে নিতে পারেন, চার পার্ট চাইলে চার পার্ট, আরও বড় চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে স্পট লাইট দিয়ে দিব, যে দেখেন এখানে স্পট লাইটটা ফিট শেষে নেই।
স্পট লাইট, এখনো কিন্তু ভাইদের কাজ শেষ হয় নাই, এখানে স্পট লাইটের কাজগুলো বাকি আছে।
হ্যাঁ এখানে হচ্ছে স্পট লাইট দিয়ে দিব, এটা আমরাই দিয়ে দিব, আপনাদের নিতে হবে না। এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিচ্ছি, যদি তিনও পাশে গ্লাস নিতে চান করতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। যদি মিরর গ্লাসটা না নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
খুবই চমৎকার। আমরা একটু ভিতরে দেখি ভাইজান,
দেখেন কত চমৎকার ফিনিশিং, দেখেন চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
সেলফ সিস্টেম করা আছে।
এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে,
আর এখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার পেয়ে যাব। আর এখানে একটা সিক্রেট ডোর থাকবে, নিচে একটা খোপ থাকবে। ওই পাশে কি থাকবে ভাইজান?
এর পাশে থাকবে হচ্ছে সেম চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণে জায়গা।
দেখেন ঘুরতে দেখা দেন, হ্যাঁ এ হচ্ছে কমফোর্ট রেখে দিচ্ছি, দেখেন সুন্দরভাবে।
এখানে কিন্তু ভাইয়েরা একটি, এটা কি বলে, কমফোর্ট রেখে দিয়েছেন। দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে এখানের মধ্যে, আপনারা সবকিছু রাখতে পারবেন সুন্দরভাবে গুছিয়ে।
হ্যাঁ এই জন্যই আর কি জায়গা রয়েছে দেখেন।
তো ভাইজান, এটা কি ক্যারি করার জন্য টুপাট করা আছে?
আর হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন, এটা কিন্তু ক্যারিং সুবিধা আছে, আপনার বাসা যদি ছয় সাত তলা হয় একেবারে ইজিভাবে উঠাইতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা এই দুইটা হচ্ছে একটা আলাদা পার্ট, একেবারে মানে ইজিভাবে উঠাইতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখবো ভেনিটি, আপুদের ক্রাশ, খুবই চমৎকার একটি ভ্যানিটি,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবেন, দেখেন কত চমৎকার একটা মিরর গ্লাস করে দিচ্ছি আমরা এখানে। দেখেন এখানে হচ্ছে তিনটা ডোর থাকবে, নিচে হচ্ছে দুই পাশে দুইটা পালা থাকবে, দেখা দিবি।
পালা থাকবে। ভিতর বাইরে same to same colour finishing করা আছে, আমি একটু দেখাই।
দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে প্রত্যেকটাই,
আর বসার জন্য কিন্তু আপুরা একটা টুল পেয়ে যাবেন।
টুল পেয়ে যাবেন। আর কালারগুলো আমি দেখাই দিই, দেখেন ভিতরে এবং বাইরে দুইটা কিন্তু সেম থাকবে।
এই যে পাল্লা দেখতে পাচ্ছেন, সাইজ সেম কালার ফিনিশিং করা আছে, চেন কবজা একদম।
এখানে হচ্ছে চেন কবজা থাকবে কিন্তু দেখেন। হ্যাঁ আর
আর এখানে মিররের সাইজটা কিন্তু অনেক বড়, একসাথে তিনজনের সাজুগুজু করতে পারবেন। আপনাদের বাসা যখন প্রোগ্রাম হয় তখন কিন্তু মানুষ অনেক বেশি থাকে, একসাথে সবাই সাজুগুজু করতে পারে না, এটা সুবিধা হবে।
করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ অনেক সুবিধা পাবে দেখেন। আর এটা হচ্ছে একটা টুল পেয়ে যাবেন, দেখেন এখানেও ডিজাইন করে দিচ্ছি আমরা, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
টুল এখানেও কিন্তু ডিজাইন করে দিয়েছেন ভাইরা। তো ভাইজান, এই প্যাকেজের মধ্যে আমরা ড্রেসিং টেবিলটা দেখলাম, এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল বলে।
আর এখানে
তারপর আমরা ওয়ার্ডরোবে চলে যাই।
ওয়ার্ডরোব আছে লাস্ট আইটেম আর কি। এখানে হচ্ছে চারটা ডয়ার থাকবে, পাশে একটা পাল্লা সিস্টেম করা থাকবে।
আচ্ছা, আমরা একটু দেখি ভিতরে।
দেখেন সেম ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। দেখেন
আচ্ছা, ভিতর ভাই same to same colour finishing করা আছে।
হ্যাঁ আমি বলি আপনাকে, আমিও চাইলে কিন্তু হচ্ছে ভিতরে কালার না করে দিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা আরও ছয় সাত হাজার টাকায় বেঁচে যেত, কিন্তু আমরা এটা করি না, কারণ হচ্ছে ভিতরে কিন্তু কালার না করলে সমস্যা দেখা দিতে পারে।
ভাইজান, অনেকে বলে যে কাস্টমার রিপোর্ট দেয় যে ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে যায়, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ এটা আপনারা হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারে বলি আপনাদের, আপনারা অনেক কাস্টমার হচ্ছে আপনার মানে লো প্রাইসে খুঁজতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি খারাপ করে দেয়, কিন্তু আমরা হচ্ছে এগুলো করি না, আমাদের প্রাইসটা একটু বেশি রাখি কিন্তু সবসময় কোয়ালিটি সেম রাখি আর কি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
হ্যাঁ, এগুলো কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা
যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিলে নতুন একটা সেম নিয়ে যাবেন, এত বড় সুবিধা দিতেছি আমরা।
আচ্ছা ভাইজান, সবাই অপেক্ষা করতেছে, প্রাইসটা কত রাখবেন আজকে?
আচ্ছা, এই ফুল বেডরুম প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
একদম বলবেন, দামাদামি করবে না দর্শকরা।
আচ্ছা আচ্ছা আপনার ফিক্সড প্রাইস বলে দিই, এই ফুল বেডরুম প্রাইস প্রাইস থাকে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকার ভিতরে পাঁচটা আইটেম পাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
একটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট পাবো, একটি সাইড বক্স পাবো, একটি আলমিরা পাবো, একটি ড্রেসিং টেবিল পাবো, একটি টুল পাবো, একটি ওয়ার্ডরোব পাবো।
খাট, একটা খাটের সাইড বক্স, ভেনিটি, ভেনি টুল, ওয়ার্ডরোব, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ আর কি।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আপনারা চাইলে,
হ্যাঁ, বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনি ঘর বসে এটা অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের বহন করতে হবে আর কি।
মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা ফুল বেডরুম প্যাকেজ, লাক্সারিয়াস।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এই দামে কিন্তু অন্যরা দিতে পারবেন, ওনাদের নিজস্ব কারখানা আছে বিধে কিন্তু এই দামে আপনাদেরকে দিতে পারছে। পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ এটি হতে চলছে। যারা যারা নিতে চান অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি বড় করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।